এবং পিপিএস কি এবং ppr pps এ কত টাকা খরচ হবে এবং ppr and pps কত তারিখ পর্যন্ত আবেদন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওটি আমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো যে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন 2024 সালে, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং যারা পাস করেছেন তাদেরকে শুভকামনা, এবং যারা পাস করতে পারেননি অথবা স্ক্রুটনি করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকে ভিডিওটি থাকতে চলেছে। তো সর্বপ্রথম আমরা যে যারা পাস করেননি এবং আপনারা যারা ফেল করেছেন অথবা যারা খাতায় কম নাম্বার পেয়েছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি আমরা তৈরি করতে চলেছি। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সঠিকভাবে তথ্যটি বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমাদের যে West Bengal Board of Secondary এডুকেশনে যে অফিসিয়াল নোটিশ 2/5/2024-এ পাবলিশ হয়েছে সেই নোটিফিকেশানটা আমরা দেখে নিই। দেখুন, নোটিফিকেশানে কি বলা হয়েছে, this is notify to all recognized 10 class in institution under West Bengal of the secondary education that application for post publication scrutiny PPS and post publication review PPR of written answer sheet of Madhyamik Pariksha SE 2024 will be collect through online for the purpose of the website www.wbbsedata.com is to be verified. তো নোটিফিকেশনে বলা হয়েছে যারা মাধ্যমিক পরীক্ষা 2024 সালে দিয়েছেন তারা যদি ppr অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, তারা যদি খাতায় স্ক্রুটনি করতে চায় এবং যারা ppr করতে চায় অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ, খাতা রিভিউ করতে চায়, তাদের জন্য তারা যেন www.wbbsedata.com এই ওয়েবসাইটে ভিজিট করে। তো এখানে আমরা একটি কথা বলে রাখি আপনাদের কাছে, যারা ppr বা pps আবেদন করতে চাইছেন তো তারা কারা আবেদন করতে পারবে? যারা পাস করেছে কিন্তু মনে হচ্ছে যে আমার 40 নাম্বার পাওনা ছিল বা 60 নাম্বার পাওনা ছিল, 60 নাম্বার আমি পেতাম, এটা তার দীর্ঘ বিশ্বাস, আমি পেয়েছি 59 বা 50 পেয়েছি, তারা pps আবেদন করতে পারবে। প্রথম আমরা দেখে নিই ppr এবং pps কি। তো pps কারা কারা আবেদন করতে পারবে? যে সমস্ত পরীক্ষার্থী ভাবছেন তাদের লেখা অনুযায়ী তাদের নাম্বার কম হয়েছে, যেমন 60 পাওয়ার ছিল কিন্তু পেয়েছে 55, তারা pps আবেদন করবে, pps form আবেদন করবে। এখানে কি কি চেক করা হবে সে বিষয় নিয়ে আমরা একটু বলে দিচ্ছি।
তো এখানে কী কী চেক করা হবে, আপনি যা লিখেছেন তার নাম্বার সঠিকভাবে দেওয়া হয়েছে কি না এটাই শুধুমাত্র চেক করা হবে। যদি নাম্বার না দেওয়া থাকে তাহলে আপনার নাম্বারটি সেখানে বাড়িয়ে দেওয়া হবে, কিন্তু খাতা পুনরায় রিভিউ করা হবে না। তাহলে পিপিএস হলো যাদের নাম্বার কম হয়েছে এটা ভাবছেন তারা পিপিএস আবেদন করবেন, তাদের শুধুমাত্র নাম্বারটা ঠিকঠাক কাউন্টিং করা হয়েছে কিনা এটা চেক করা হবে, কিন্তু খাতাকে রিভিউ করে দেখা হবে না। আর পিপিআর হলো যারা যে সমস্ত পরীক্ষার্থীরা কোনো সাবজেক্টে ফেল করেছে তারা ppr ফর্ম আবেদন করবেন এবং এতে ppr ফর্ম আবেদন করলে তাদের খাতাটাকে পূর্ণ মূল্যায়ন করে চেক করা হবে, তাদের ফেল করার কারণ কি দেখা হবে এবং নাম্বার সঠিকভাবে বসেছে কিনা সেটা সঠিকভাবে সম্পূর্ণভাবে চেক করা হবে। তো পিপিআর নোটিশে কি বলা হয়েছে, all the head of the institution are request to open URL। তো এই যে পিপিআর এবং পিপিএস কারা এবং কোথায় আবেদন করবে, তো যারা আবেদন করবে তাদেরকে নোটিশে বলা হয়েছে যে হেডমাস্টারদেরকে রিকোয়েস্ট করা হয় 2/5/2024 12টা থেকে যে আবেদনের জন্য যে লিঙ্কটা ওপেন করা হয়েছে সেই লিঙ্কে তারা হেডমাস্টাররা আবেদন করবেন। এরপরে দেখুন প্লিজ নোট হিসাবে এখানে বলে দিয়েছে all successful candidate may apply for PPS fees 80 only per subject. এরপরে এখানে আপনাকে পিপিআর এবং পিপিএস যদি করেন তাহলে আপনার কত টাকা খরচ বহন করতে হবে তার সম্পূর্ণ ইনস্ট্রাকশন এখানে বলে দিয়েছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা পিপিএস করবেন তাদের প্রত্যেকটা খাতা অনুযায়ী 80 টাকা করে পেমেন্ট করতে হবে। 2 নম্বরে all unsuccessful candidate may apply PPR। যে সমস্ত ক্যান্ডিডেটরা ফেল করেছেন তারা 100 টাকা করে পার সাবজেক্টের খাতা অনুযায়ী পেমেন্ট করবেন। 3 নম্বর বলছে the school may charge 2 in case per candidate only meet the incident expense necessary. যদি স্কুল চায় 2 টাকা করে এক্সট্রা চার্জ করতে পারে। 4 নম্বরে candidate seeking PPS and PPR shall submit his her prayer for PPS PPR case may be to the head of the institution in which he shall belong on plain paper stating clearly his her roll number, subject and PPS sought for along with the photocopy of mark sheet and the prescribed fees in case. তো 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত ক্যান্ডিডেটেরা পিপিআর এবং পিপিএস ফর্ম আবেদন করবেন তারা কেবলমাত্র হেডমাস্টারের কাছে এটা আবেদন করতে পারবেন। তার জন্য তাকে একটা দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত লেখার পরে সেখানে একটা নিজের রোল নাম্বার, আপনার অ্যাডমিট কার্ডে যে রোল এবং নাম্বারটি আছে সে রোল এবং নাম্বারটি লিখে দিতে হবে।
এবং সেই অ্যাপ্লিকেশনটা আবেদন যে দরখাস্তটা লিখতে হবে সেখানে ক্যান্ডিডেটকে তার নাম এবং রোল নাম্বার লিখতে হবে এবং কোন কোন বিষয়ে ppr এবং pps করতে চাইছেন সেই সমস্ত বিষয়গুলি সঠিকভাবে ইন্ডিকেট করে দিতে হবে এবং মার্কশিটের একটা জেরক্স কপি সেখানে জমা করতে হবে এবং যে আপনি 100 টাকা করে চালান কাটছেন সে টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। 5 নম্বরে বলছে in case of PPR particular answer key will be asset. যদি আপনি ppr এ নাম্বার আপনার বাড়ে তাহলে আপনি সেখানে টোটালে আপনার কাউন্টিং করে আপনার রেজাল্ট দেওয়া হবে। Board shall not be accept any application for manual form PPR or PPS. মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education কোনো অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেবে না ম্যানুয়ালিভাবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি যখন ppr এবং pps ফর্ম অ্যাপ্লিকেশন করবেন সেটা কেবলমাত্র হেডমাস্টারই আবেদন করতে পারবেন। যদি আপনি নিজে কোনো ম্যানুয়ালি ফর্মে লিখে দরখাস্ত লিখে আপনি ppr pps form আবেদন করেন সেটা গ্রহণযোগ্য হবে না। Board shall not accept any online application for individual candidate. Board কোনো ক্যান্ডিডেটের বা পরীক্ষার্থীর কোনো অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে গ্রহণ করবে না। 10 নম্বর বলেছে the either application process through online shall be done by school only. যদি আপনি ppr অথবা pps ফর্ম অ্যাপ্লিকেশন করতে চান সেটা অনলাইনের মাধ্যমেই হবে, তবে সেটা কেবলমাত্র হেডমাস্টার করতে পারবেন, অন্য কোনো সাইবার ক্যাফ বা কোনো জায়গা থেকে নিজে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে মেন যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনি কত তারিখ পর্যন্ত ওই ppr এবং pps খাতায় স্ক্রুটনি এবং রিভিউ করতে পারবেন সেই ডেটটা দিয়ে দিয়েছে। The website will be function till midnight on 8 May. 18ই মে 2024 পর্যন্ত আপনি এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে কেবলমাত্র হেডমাস্টারই আবেদন করতে পারবেন, আপনারা নিজেরা কোনো জায়গা থেকে বা কোনো অনলাইন সেন্টার থেকে আপনি আবেদন করতে পারবেন না। তো মূল যে বিষয়টি আজকে ছিল যে ppr এবং pps কি এবং ppr pps এ কত টাকা খরচ হবে এবং ppr এবং pps কত তারিখ পর্যন্ত আবেদন করা হবে সেই নিয়ে আমরা আলোচনা করেছি। তো আশা করি বন্ধুরা সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।